Welcome back to my channel. আমার আজকের রেসিপি হলো পনির লাবাবদার। প্রথমে আমি 700 গ্রাম পনির নিলাম। এই 700 গ্রাম পনিরের মধ্যে থেকে অল্প একটু পনির আমি সরিয়ে রাখলাম। পনিরগুলোকে আমি কিউব আকারে কেটে নিলাম। এবার কড়াতে 2 টেবিল স্পুন তেল দিয়ে তেলটা যখন গরম হবে পনিরগুলোকে আমি দেখুন ঢেলে দিচ্ছি। 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর প্রয়োজন মতো নুন দিয়ে পনিরগুলোকে জাস্ট একটু সতে করে নিতে হবে। খুব বেশি পনিরগুলোকে কিন্তু ভাজবেন না। পনিরগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন একটি পাত্রে এগুলোকে তুলে নিতে হবে। এবার আমি গ্রেভির জন্য যে মশলাটা লাগবে সেটা তৈরি করে নেব। প্রথমে কড়াতে 3 টেবিল স্পুন তেল দিলাম, 1 টিস্পুন গোটা জিরে, 8 থেকে 10টা রসুন কোয়া, 2 ইঞ্চির মতো আদার টুকরো, দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ স্লাইস করে কাটা, দুটো তেজপাতা, একটা দারচিনি 1 ইঞ্চির মতো, 3 থেকে 4টে ছোটো এলাচ, 3টে টমেটো স্লাইস করে কাটা, ধনে পাতার ডাঁটি 2 টেবিল স্পুন ছোট ছোট করে কাটা, স্বাদ মতো নুন, 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো, 4 থেকে 5টা শুকনো লঙ্কা বীজ ছাড়িয়ে নিতে হবে, 15টা কাজু বাদাম, 3 টেবিল স্পুন চারমগজ বাটা দিয়ে 10 থেকে 15 মিনিট মিডিয়াম ফ্লেমে কিন্তু এটা ভাজতে হবে। যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন প্রয়োজন অনুযায়ী গরম জল দিয়ে কড়ার লিডটা দিয়ে দিতে হবে। তেজপাতা আর দারচিনিটা আমি তুলে নিলাম।
মশলাটা এখন আমার ঠান্ডা হয়ে গেছে দেখুন, তাই এখন আমি এটা গ্রাইন্ডারে ঢেলে পেস্ট করে নিলাম। এবার আমি গ্রেভিটা তৈরি করে নেব। তো প্রথমে আমি 4 টেবিল স্পুন কড়াতে তেল দিয়ে দিলাম, 1 টিস্পুন গোটা জিরে দিলাম, তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা ছোট ছোট করে কাটা সেটা দিলাম, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কাটা, স্বাদ মতো নুন, 1 টেবিল স্পুন আদা রসুন বাটা, এগুলো সব দিয়ে হাই ফ্লেমে কিন্তু এগুলো ভাজতে হবে। 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো, দুটো টমেটো ছোট ছোট করে কাটা, একটা ক্যাপসিকাম ছোট ছোট করে কাটা সেটাও দিয়ে দিলাম। খুব সামান্য চিনি। এরপরে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা ছাঁকনির সাহায্যে ছেঁকে তারপরে কিন্তু কড়ার মধ্যে দিতে হবে। প্রয়োজন মতো এরপর আমি একটু জল দিয়ে দিলাম। ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম।
4 টেবিল স্পুন ক্রিম আর 2 টেবিল স্পুন মাখন দিয়ে ভালো করে গ্রেভিটাকে নাড়িয়ে নিতে হবে। এরপর ভেজে রাখা কাসুরি মেথির গুঁড়ো হাফ টিস্পুন দিয়ে দিতে হবে আর সামান্য একটু গরম মশলা দিয়ে পনিরটা নাড়িয়ে নিতে হবে। যেটুকু পনির বাঁচিয়ে রেখেছিলাম সেইটাই আমি এখানে গ্রেট করে দিয়ে দিলাম। কি সুন্দর তৈরি হয়ে গেল পনির লাবাবদার। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না।